আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা? তো আমি আর আমার বন্ধু আজকে যাচ্ছি রাজবাড়ী। আসলে আমরা রাজবাড়ী যাচ্ছি হচ্ছে একটা আইফোন 13pro কেনার জন্য। তো বন্ধু হচ্ছে আমার রাইডার আর আমি বন্ধুর সহকারী, আমি হলো শুধু পিছনে বসে থাকবো। তো সবাই আমাদের সাথেই থাকবে।
আসলে এটা নতুন করে দেখানোর কিছু নেই, বাংলাদেশের রাস্তাঘাটের যে অবস্থা এর থেকে ভালো পাওয়া খুবই মুশকিল। তো তারপরেও আমরা এরকম রাস্তা পার হয়ে আমাদের গন্তব্যে চলে যাব।
আমরা এখন মাঝপথে আসার পরে বৃষ্টিতে আটকে গেছি। বন্ধু কিছু একটা বলো।
এখন আছে আমরা খাপাড়া ব্রিজে, ভরপুর বৃষ্টি নামতেছে। যাবো হচ্ছে মধুখালী, কোন জায়গা?
বালিয়াকান্দি।
বালিয়াকান্দি।
হ্যাঁ,
কিন্তু 10 মিনিট রাইড করতে পারতেছি না, কিছুক্ষণ পর পর বৃষ্টি।
বৃষ্টি, শুধু বৃষ্টি।
বৃষ্টি শেষ হতে না হতেই faridpur এসে আমরা জ্যামের সম্মুখীন হয়ে গেলাম। যদিও আমাদের গাড়িতে তেল ছিল, তারপরেও আমরা কিছু তেল ভরে নিলাম, কারণ সাবধানের মার নেই, সেটা সবসময় খেয়াল রাখতে হবে আমাদের। তারপরে আমরা মধুখালী যাওয়ার হাইওয়েতে ওঠার সাথে সাথে আবারও বৃষ্টির সম্মুখীন, কিন্তু এবার আর আমরা কোথাও দাঁড়াইনি, আমরা বৃষ্টির ভিতরে জার্নি শুরু করে দিয়েছি। আমরা এখন আছি মধুখালীর হাইওয়েতে এবং আলতু খান জুট মিল পার হয়ে গেলাম। আসলে আমরা বৃষ্টির কারণে সব জায়গায় ভালো মতো ভিডিও করতে পারিনি। আমাদের গন্তব্যে আমরা প্রায় চলে এসেছি। এটা হচ্ছে বালিয়াকান্দি পাইলট উচ্চ বিদ্যালয়, যা 1917 খ্রিস্টাব্দে নির্মিত হয়। স্কুলের পাশেই রয়েছে বিশাল একটা পুকুর, খুবই সুন্দর, অসাধারণ। তো দেখতে দেখতে আমরা বাজারের ভিতরে প্রবেশ করে গেলাম। এখন হচ্ছে আমরা কিছু খাবো। তো খাবার খাওয়ার জন্য কয়েক দোকান ঘোরার পর আমরা একটি দোকানে আসছিলাম, কিন্তু হোটেলটি দেখে আমাদের পছন্দ হয়নি। তো গাইস, এটা হচ্ছে বালিয়াকান্দির কেন্দ্রীয় কবরস্থান। তো আপনারা হয়তো অবশ্যই জানেন কবরস্থান দেখলে কোন দোয়া পড়তে হয়।
বন্ধু কি খাইতে চাও? খাওয়ার স্টাইলটা দেখছেন, হাতের ভিতরে পলে দিন। ওইটা হলো ইউনিয়ন পরিষদ। আর কেমন লাগতেছে ঘুরে?
শেষ হলো একটা মোবাইল নেব।
হ্যাঁ, আমরা আসছিলাম বুথে থেকে টাকা বের করতে, বুথে নেটওয়ার্ক নাই, সেজন্য আমরা এখন যাচ্ছি এটিএম এর শাখার ভিতরে।
কপাল খারাপ হলে যা হয় আর কি।
তো এই হচ্ছে ইসলামী ব্যাংকের শাখা।
তো ফাইনালি 13pro আমার হাতে চলে এসেছে। এই ভাইয়ের হচ্ছে ফোনটি এবং সে তার সাথে তার চাচাকে নিয়ে আসছে এবং আমরা খাচ্ছি চা।
না না, এটা কপি ভুল বলছো।
তো চা না কফি খেতে খেতে আমরা ফোনটি দেখলাম, ফোনটি সবকিছু ঠিকঠাক আছে এবং পছন্দ হয়েছে। টাকা দেওয়ার পরে আমরা রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্য উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি এটা কোনো ব্লগ ভিডিও ছিল না, সেই জন্য আমরা সবকিছু সঠিকভাবে উপস্থাপন করতে পারিনি। তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।